India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে এবং খুব ভালো কাটুক মার্কেট, খুব ভালো ইনকাম করুন মার্কেট থেকে। নিফটি বা সেন্সেক্স এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাক, এটাই কামনা করি, এটাই আশা রাখি। টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস, এই কোম্পানিটা IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, ভারতের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে second largest company I T service provide করার দিক দিয়ে। যেখানে স্যার আমরা দেখেছি যে কন্টিনিউয়াসলি ইনফ্লেশন বাড়ার জন্য, রেট হাইক করার জন্য IT সেক্টরের কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো। আমরা পাঁচ বছরের ডেটা দেখলে দেখতে পারবো যে কোম্পানিগুলো এখানে পড়েছিল, তারপরে কোম্পানি আবার কামব্যাক করেছে। কেন করেছে? কামব্যাক করার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে যে ইনফ্লেশন কন্ট্রোলে আসা এবং রেট কাট করা। তার ফলে মার্কেটে লিকুইডিটি বাড়ছে, লোন সস্তা হচ্ছে, এই কোম্পানিগুলোর সার্ভিস বেড়ে যাচ্ছে, যার জন্য কোম্পানিগুলো কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যেখানে পাঁচ বছরে আপনি ডবল এবং তার পাশাপাশি ভালো একটা ডিভিডেন্ডও কিন্তু কোম্পানিটা পে আউট করে one point three eight percent হারে। তো এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটা জানুয়ারি মাস শুরু মানেই বলতে পারেন কোয়ার্টার থ্রি রেজাল্টের সিজন শুরু। তো এই কোম্পানিটা রেজাল্ট কবে দিতে চলেছে? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে টিসিএস কোয়ার্টার থ্রি দু হাজার চব্বিশ টু বি ডিক্লেয়ার কত, নয় জানুয়ারি, অর্থাৎ নয় জানুয়ারি কিন্তু আপনি এই কোম্পানির রেজাল্টটা পাবেন এবং তার পাশাপাশি তার পাশাপাশি কোম্পানি কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করছে, থার্ড ইন্টারিম ডিভিডেন্ড দেবে। তো স্যার যারা এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করেন বা বা যাদের পোর্টফোলিওতে এই কোম্পানি রয়েছে তারা কিন্তু নয় তারিখ মাথায় রাখবেন, আজকে এক তারিখ, ন তারিখে কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। আর রেজাল্টটা কিন্তু ইম্পর্টেন্ট। কেন? কারণ প্রতি কটা শেয়ার যেগুলো আমাদের পোর্টফোলিওতে রয়েছে সেগুলো কিন্তু কোম্পানি কীরকম আপডেট দিচ্ছে, কীরকম পারফরমেন্স করছে আমাদের জানাটা দরকার। টিসিএস নয় তারিখে রেজাল্ট দেবে এবং টাটা এলেক্সিও কিন্তু নয় তারিখেই রেজাল্ট ডিক্লেয়ার করবে। তারপরেই তারপরেই কিন্তু এইচসিএল টেক তেরো তারিখ IT সেক্টরের এবং ইনফোসিস ইনফোসিস ষোলো তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো এই কোম্পানির রেজাল্টের ওপরে কিন্তু ডিপেন্ড করছে IT sector কোন দিকে মুভমেন্ট দেখাবে। কারণ number one company number one company যদি ভালো পারফরমেন্স করে, number two, number three, number four expect করা যেতে পারে তারাও ভালো পারফরমেন্স দেখাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। যারা চোখ বন্ধ করে চিন্তাভাবনা করেন ইনভেস্টমেন্টের জন্য তারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। অ্যাপ্রক্সিমেট ফোরটিন থেকে ফিফটিন পার্সেন্ট আরামসে রিটার্ন কিন্তু এই কোম্পানিটা বানিয়ে দেবে এবং প্রতি কটা কোয়ার্টার এই কোম্পানিটা ডিভিডেন্ডও পে আউট করে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা zero point six eight percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটা বিজনেস কি করে? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই কোম্পানিটা একমাত্র কোম্পানি যে কোম্পানিটা ফাইটার এয়ারক্রাফট, ফাইটার হেলিকপ্টার তৈরি করে, অর্থাৎ মনোপলি বিজনেস করে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য আমি বারবার এই কোম্পানিটা কিন্তু নিয়ে আলোচনা করছি। স্বাভাবিকভাবে নিউজ পেলে আলোচনা করবোই এবং লং টার্মের জন্য কিন্তু ভালো ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ খারাপ সময় যেটা চলছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। সামনে বাজেট আসতে চলেছে, বাজেটে ব্যাপক একটা ক্যাপেক্স এক্সপেক্টেড। তার পাশাপাশি এই কোম্পানিটা যার জন্য নিচে এসেছিল, দেখুন আমরা যদি লাস্ট পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলে এসেছে। আসার পিছনে কারণ ঠিক টাইমে এই কোম্পানিটা ইন্ডিয়ান এয়ারফোর্সকে তেজাস ডেলিভার করতে পারছিল না। না পারার পিছনে কারণ কারণ হচ্ছে ঠিক টাইমে জেনারেল ইলেকট্রিক যেই কোম্পানিটা এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করতো, সেই কোম্পানিটা ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করতে পারছিল না। তো যতদূর যা খবর পাওয়া যাচ্ছিল কি যে মার্চ এপ্রিল থেকে এই কোম্পানিটা কিন্তু ঠিক টাইমে ডবল প্রোডাকশান পাবে ইঞ্জিনের। তো সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার প্রোডাকশান বাড়তে চলেছে এবং তার পাশাপাশি আজকেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। যেখানে আমরা দেখেছিলাম যে আমাদের ডিফেন্স মিনিস্ট্রির সাথে আর জেনারেল ইলেকট্রিকের সাথে কি হয়েছিল, সাইন হয়েছিল জিইএফ ফোর জিরো ফোর ইঞ্জিনের, যেটা দিতে ডেলিভার করছিল বলে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ঠিক টাইমে তারা এয়ারক্রাফট প্রোভাইড করতে পারছিল না। যেটা নিয়ে একটু আগে বলছিলাম যে মার্চ এপ্রিল থেকে কিন্তু তারা প্রোভাইড করবে এবং ভারতে খুব তাড়াতাড়ি ডবল প্রোডাকশানের কিন্তু এইচএল কি করতে চলেছে, তেজাস তৈরি করতে চলেছে। কি version? L C A M K one A এই তেজাস এয়ারক্রাফটটা কিন্তু তৈরি করতে চলেছে। যেখানে এখন শোনা যাচ্ছে যে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড নেগোশিয়েট করছে price with U S for supply G E F চারশো চোদ্দো আইএনএস সিক্স ইঞ্জিন। তো এই ইঞ্জিন নিয়ে কিন্তু কথাবার্তা চলছে বা এই ইঞ্জিন নিয়ে তারা নেগোশিয়েট করছে কার সাথে, ইউএসের জেনারেল ইলেকট্রিকের সাথে। এই ইঞ্জিনটা কোন ক্ষেত্রে লাগবে? এই ইঞ্জিনটা হচ্ছে এলসিএ মার্ক টু ফাইটার জেটের ক্ষেত্রে লাগবে, অর্থাৎ আরও উন্নত মানের ফাইটার জেট এটা, যেখানে কিন্তু এই ইঞ্জিনটা লাগবে এবং এই ইঞ্জিন নিয়ে ভারত সরকারের সাথে জেনারেল ইলেকট্রিক বা আমেরিকার নেগোসিয়েশন চলছে। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখা যাবে defence P S U Hindustan Aeronautics Limited HAL for form a committee to negotiate contract with G E on production G E F চারশো চোদ্দো I N S six engine in India that will power L C A Mark two fighter jet. তো স্যার এটা কিন্তু নিঃসন্দেহে এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে এই কোম্পানিটার কিন্তু প্রোডাকশান বাড়তে চলেছে। যেটা স্যার একটু আগে বলছিলাম যে এই কোম্পানিটা কিন্তু এখন আপনি রাডারে রাখতে পারেন, কারণ খারাপ সময় শেষ, এখন থেকে কিন্তু ভালো সময় আসতে চলেছে। যেখানে কোম্পানি কিন্তু কিছুটা ট্রেলার দেখিয়েছিল, দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানি এই জায়গা থেকে একটা ভালো কামব্যাক দেখিয়েছিল। আমরা যদি এক মাস দেখি দেখলে আরও ভালো বুঝতে পারবো, না সরি ছ মাস দেখলেই বোঝা যাচ্ছে যে চার হাজারের নিচে চলে এসেছিলো এখানে। সেখান থেকে কোম্পানি কিন্তু অনেকটা কামব্যাক দেখিয়েছিল। ইভেন্ট মার্কেটের প্রেশারের জন্যে এই কোম্পানিটা কিন্তু আবারও নিচে এসছে। তো এই কোম্পানিটা এটাই সঠিক সময় চিন্তাভাবনা করার, সামনে বাজেট আসতে চলেছে ফার্স্ট ফেবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। বাজাজ অটো কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা বা দেড় পার্সেন্ট মতন একটা মুভমেন্ট দেখাচ্ছে ডাউন সাইডে। তো এই কোম্পানিটা অটো সেক্টরের number one company two wheeler সেগমেন্টে এবং থ্রি হুইলার সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা আমাদের দেশের সাথে ওয়ার্ল্ডের টোটাল বাষট্টিটা দেশের মধ্যে কিন্তু বিজনেস করে। তো এই কোম্পানিটা খুব ভালো করছিল এবং ভালো রিটার্নও জেনারেট করে দিয়েছিল। আমরা দেখলে দেখতে পারবো এক বছরে কোম্পানিটা উনত্রিশ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, এখানে আমরা পাঁচ বছরে দেখলে দেখতে পারবো একশো বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় আড়াই লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে কোম্পানিটা হাই কত মেরেছিল বারো হাজার সাতশো চুয়াত্তর, সেখান থেকে কোম্পানিটা কিন্তু এখন ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। ডিসকাউন্টে পাওয়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কোম্পানিটা কিন্তু ভালো করেনি, যথেষ্ট খারাপ করেছে, যার জন্য মার্কেট কিন্তু পানিশ করেছে, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ডাউন এসছে হাই থেকে। তো জানুয়ারি মাস শুরু মানে কোয়ার্টার থ্রি রেজাল্টের সিজন শুরু, যেখানে এই কোম্পানিটার কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই আপডেট কি বলছে। যেখানে বাজাজ অটো স্টক দু পার্সেন্ট মতন পড়েছে, পড়ার পিছনে কারণ কি বলছে? কারণ হচ্ছে উইক ডিসেম্বরের সেলসের data. According to Bajaj Auto ডিসেম্বরের ডেটা বলছে গিয়ে কি সেলসের one percent year on year basis পড়েছে, যেখানে যেখানে এক বছর আগে কি ছিল তিন তিন লাখ ছাব্বিশ হাজার আটশো ছয় ইউনিট ডিসেম্বর দু হাজার তেইশে, সেখানে ডিসেম্বর দু হাজার চব্বিশে তিন লাখ তেইশ হাজার একশো পঁচিশ ইউনিট। তো এই পড়ার জন্য কিন্তু আজকে মার্কেট এতটা কারেকশান হয়েছে। তো তাই বলে ঘাবড়ানোর কিছু নেই, কারণ কোয়ার্টার থ্রিতে এই কোম্পানিটা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। কারণ কারণ কোয়ার্টার থ্রি কোন কোন মাস নিয়ে? December, November, October. October মাসে ফেস্টিভ্যাল সিজন ছিল, ডিসেম্বর মাসে ওয়েডিং সিজন, নভেম্বরে ওয়েডিং সিজন ছিল। তো সেখানে যতটুকু যা শোনা যাচ্ছিল এই কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, অর্থাৎ সেলস যথেষ্ট ভালো দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার রেজাল্ট কোয়ার্টার থ্রি যেটা আসতে চলেছে সেটা কিন্তু যথেষ্ট ভালো দেখাতে পারে। তো ডিসেম্বর কোয়ার্টার খারাপ করেছে মানে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, হাই থেকে অনেকটা নিচে চলছে, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, কোনো কোনো সময় এরকম হতেই পারে। তাই বলে এই নয় যে কোম্পানির বিজনেস এখানে শেষ হয়ে গেছে। কোম্পানিটাকে দেখুন, কোম্পানিটা হচ্ছে একটা ব্যাপক বড় কোম্পানি টু হুইলার সেগমেন্টে।
ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।